মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ মনে করেন, ইসরায়েল ও ফিলিস্তিনের সংঘাতের একমাত্র যুক্তিসঙ্গত সমাধান হল দ্বি-রাষ্ট্রীয় কাঠামো। ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া ও অন্যান্য দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও মাহাথির মনে করেন এই সমাধান এখনও বহু দূরে। তিনি বলেন, আমার জীবদ্দশায় এটা সম্ভব নয়, সময় খুব কম। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে মাহাথির মোহাম্মদ ক্ষুব্ধ হয়ে বলেন, Gaza য় প্রায় ছেষট্টি হাজার ফিলিস্তিনকে ইসরায়েলি সেনারা হত্যা করেছে, যাদের অধিকাংশ নারী ও শিশু। এটি ইতিহাসে চিরস্থায়ীভাবে খোদাই হয়ে থাকবে। গর্ভবতী মা, সদ্য জন্মানো শিশু, যুবক যুবতী, অসুস্থ ও দরিদ্রদের হত্যা করা হয়েছে। এটা কি ভুলে যাওয়া যায়? মাহাথির এই হত্যাযজ্ঞকে উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে বসনিয়া যুদ্ধের মুসলিম হত্যাকাণ্ড এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিদের উপর নাৎসি নিপীড়নের সঙ্গে তুলনা করেন। মাহাথির বিস্ময় প্রকাশ করে বলেন, আমি ভেবেছিলাম যারা একসময় গণহত্যার শিকার হয়েছিল তারা অন্যদের উপর এর পুনরাবৃত্তি ঘটাবে না, কিন্তু আমি ভুল ছিলাম। সাক্ষাৎকারে চীন নিয়ে নিজের অভিজ্ঞতার কথাও স্মরণ করেন মাহাথির। উনিশশো সত্তরের দশকে উপপ্রধানমন্ত্রী হিসেবে মাহাথির প্রথমবার চীন সফর করেছিলেন। তার ভাষায় তখন দেশটি ছিল দারিদ্র্যপীড়িত এবং রাস্তায় গাড়ি প্রায় ছিল না বললেই চলে। কিন্তু বেইজিং তখন তাদের তৈরি প্রথম গাড়ি রেড ফ্ল্যাগ দিয়ে তাকে স্বাগত জানিয়েছিল। অথচ আজ সেই চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং বৈদ্যুতিক যানবাহনে পশ্চিমাদের শক্ত প্রতিদ্বন্দ্বী। মাহাথির দৃঢ়ভাবে বলেন, চীনের বিশাল বাজার আর পরিশ্রমী জনগণের কারণে দেশটি দশ বছরের মধ্যেই যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে বিশ্বের এক নম্বর শক্তিতে পরিণত হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধকে মাহাথির খুবই ক্ষতিকর হিসেবে দেখছেন। তার মতে, মার্কিন শ্রমিকরা চীনা শ্রমিকদের মতো দীর্ঘ সময় কাজ করতে পারে না, ফলে উৎপাদন ফিরিয়ে আনার চেষ্টা ব্যয়বহুল হয়ে উঠবে। এতে যুক্তরাষ্ট্র আর প্রতিযোগিতায় টিকতে পারবে না। তিনি মনে করেন, শিল্প উৎপাদন যুক্তরাষ্ট্রে ফেরাতে কমপক্ষে তিন থেকে আট বছর লাগবে, অথচ ট্রাম্পের হাতে এত সময় নেই। তিনি মন্তব্য করেন, তিন বছর পর ট্রাম্প তো আর প্রেসিডেন্টই থাকবেন না।